মর্নিং বন্ধুরা, আমরা চলে এসেছি এক নতুন সকাল নিয়ে তোমাদের সঙ্গে। আজকে আমরা গাছ দিয়ে প্রথমে শুরু করব, কেননা বৃষ্টি ভালো, আবার বৃষ্টি আবার গাছকে অতিরিক্ত বৃষ্টি হলে আবার গাছের খুবই খারাপ। যেমন ধরো এটার মধ্যে এই যে জল ধরে গেছে, এটাকে এখন ট্রান্সফার করব অন্য জায়গায়। চারা দিয়েছিলাম, চারা উঠে আবার পচেও গেছে। এখানে দেখা হয় না তো, ব্যালকনিটা বন্ধ থাকে। এবার এই জলটাকে ফেলে দিয়ে, অতিরিক্ত জল হয়ে গেছে। আমি জানি তোমরা বলবে ওর এটার সাইড থেকে জল নিকাশের জায়গা করতে, কিন্তু এটা আছে, তবুও কিন্তু জলটা বেরোচ্ছে না। তা চলো আজকে আমার গাছের পরিচর্যা দেখতে থাকো। ন্যাচারাল ভিউটা দেখো। তোমাদের বলেছিলাম কালীঘাটার কালীঘাটের এটা আদি গঙ্গা। এই ব্যালকনিটা থেকে আদি গঙ্গাটাকে খুব সুন্দর দেখা যায়। ওই হচ্ছে তোমার আলিপুর মিউজিয়াম, তোমরা দেখতে পাচ্ছ কিনা আমি ঠিক জানি না। ওই দেখো আলিপুর মিউজিয়াম ওইখানে, ওই যে দেখতে পাচ্ছ, খুব সুন্দর লাগছে। যে এই পাঁচতলার ওপর থেকে দারুণ লাগছে দেখতে। এটা কিন্তু কালীঘাটের আদি গঙ্গা। আমি বারবারই বলছি, এটা আগে খুব খারাপ অবস্থা ছিল, তবে এখন গঙ্গা সংস্কারের কাজ শুরু হওয়াতে গঙ্গাটা অনেকটাই পরিষ্কার। এই সকালবেলা জোয়ার লেগেছিল, এখন ভাটার সময়, জোয়ার ভাটার সময় এখানে দারুণ খুব সুন্দর জল পরিষ্কার হয়ে যায়। বিভিন্ন জায়গায় নেটগুলো দেওয়া রয়েছে, নেটের মাধ্যমে সমস্ত নোংরা আবর্জনাগুলো আটকে থাকে। ওই দূরে নেট দেওয়া আছে দেখো। নিচে হচ্ছে কালীঘাট বস্তি, কালীঘাট বস্তি হচ্ছে নিচে। দেখো দারুণ, খুব সুন্দর। ওই ওই ব্যালকনিটা থেকে, আমাদের রুমের ব্যালকনিটা থেকে তোমাকে তোমাদের চেতলা ব্রিজটা দেখিয়েছিলাম, ওই পাশে চেতলা ব্রিজ ব্রিজটা। আচ্ছা তো চলো বন্ধুরা, আমি আবার গাছের পরিচর্যাটা করব। আমি ওই ব্যালকনি থেকে না গাছগুলোকে এখানে ট্রান্সফার করেছি। গাছের সাথে তোমাদের খুব একটা পরিচয় করানো হয়নি। হুম, আমার অনেক গাছ ছিল, আমার রুমের ব্যালকনিতে অনেক গাছ ছিল, সেই গাছগুলোকে এই ব্যালকনিতে ট্রান্সফার করলাম। কেননা ওখানে না মানে ওপর দিকে রাখার ওপরে শেড রয়েছে, ঠিক মতন রোদ বৃষ্টিটা ঠিক মতন গাছে লাগতো না, আর খুব সমস্যা হতো, নিজেরও মন খারাপ হতো। সেই জন্য এই ব্যালকনিতে আমি গাছগুলোকে ট্রান্সফার করেছি।
দেখি এখানে কতটা হয়, গাছ করার তো খুব ইচ্ছে। তো এই যে বন্ধুরা, এখান থেকে এই যে এই ব্যালকনিটা থেকে যেখানে আমরা থাকি স্টাফেরা, সেই রুমের ভেতরে বলেছিলাম না ব্যালকনি আছে, সেই ব্যালকনি থেকে যে গাছগুলো লাগিয়েছি এই গাছগুলোকে আমি ওই পাশের ব্যালকনিতে ট্রান্সফার করব, কেননা এখানে খুব প্রবলেম হচ্ছে, ঠিক মতন রোদ বৃষ্টিটা ঠিক মতো লাগছে না, তো আর গাছের পরিচর্যাটা ঠিকঠাক হচ্ছে না, ওই জন্য এখান থেকে এখানে ট্রান্সফার করা হচ্ছে। বাড়ি বলো ঘর বলো সব জায়গাতেই কাজ, হ্যাঁ অফিস বলো যেখানেই বলো সব জায়গাতেই কাজ। কাজ কোথাও যে নেই এরকম মানুষ মাত্রই কাজ করতে হবে, কাজ করেই মানুষের জীবন জীবিকা চলছে, এই হচ্ছে ব্যাপার। ওই দিকের ব্যালকনির কাজ তো শেষ হয়ে গেল, যে সারা হাতে মাটি। এখন আবার এই জায়গাটাকে ঠিক করব। আজকে তো শনিবার, শনিবার আর রবিবার বেশি কাজ থাকে, খুব বেশি কাজ। মানে তোমার অফিসের এই জায়গায় তো তিনশো পঁয়ষট্টি দিনের মধ্যে মনে হয় তিনশো দিনই অফিসে থাকা হয়, আর পঁয়ষট্টি দিন বাড়িতে যাই কি যাই না কোনো ঠিক নেই, সারাদিন কাজ। এখানটা এই সব কাজ, বাড়িতে কাজ, অফিসে কাজ, সব জায়গায় খালি কাজ আর কাজ। এবার এই জায়গাটা পরিষ্কার করব, তারপরে নিজেদের খাবারের ব্যবস্থা করতে হবে। এখনো পর্যন্ত কোনো টিফিন করিনি, এখন কটা বাজে কে জানে, তাও ঘড়িও দেখিনি কটা বাজে। শনিবার এইটুকু। এবারে হাতটা ধুয়ে নিই, আবার ফিরে আসছি টিফিনের সময়। এই দেখো আমার এখানে লাউ গাছও হয়েছে এবং কুমড়ো গাছও ভালো মতন হয়েছে, কিন্তু এত কুড়ি আসছে বন্ধুরা। এই দেখো কুড়িগুলো দেখতে পাচ্ছ কিনা ঠিক জানি না, কুড়ি আসছে কুমড়ো গাছে। তা কুড়ি আসছে অনেক দিন ধরে, ফুলও ফুটছে না। কিন্তু গত বছরে যে আমি দানা থেকে যে চারা করেছিলাম, গত বছর খুব সুন্দর ফুল হয়েছিল কুমড়ো ফুল। কেন ব্যালকনিতে এখানে এখানে তো অত সেরকমভাবে তো আমি সময় দিতে পারি না, যেটুকু কাজের ফাঁকে যেটুকু সময় আমি দিই সেইটুকুই। এই কুমড়ো গাছে দেখছি একদমই মানে ফুল আসছে না, প্রায় দু মাস কিন্তু হয়ে গেল আমার এই গাছের বয়স। এই দেখো ভালো মতন এগিয়েছে, কিন্তু খুব সুন্দর অনেকটা এগিয়েছে। এবছর অবশ্য বৃষ্টিটা অনেক দেরিতে হয়েছে, ঠিক মতন বৃষ্টিটা পায়নি। রোদ পায় যতটা রোদের দরকার কুমড়ো গাছের, রোদ কিন্তু কুমড়ো গাছ ততটাই পাচ্ছে, কিন্তু কিছুতেই আর এই উচ্ছে গাছের ব্যাপারটাও, এই যে উচ্ছেগুলো কীরকম এরকম হয়ে না, এই যে একই গাছ, একই গাছে দেখো, দেখতে পাচ্ছ কিনা দেখো বন্ধুরা, এই দেখো এই উচ্ছে এইভাবে পড়ে যাবে। এই যে যেমন ধরো এই উচ্ছেটা এই যে এরকম ছোট হয়ে রয়েছে, হ্যাঁ এই যে ছোট হয়ে রয়েছে, এবারে এই উচ্ছেটা এই অবধি, এর থেকে আর বাড়বে না। এবারে এত ছোট উচ্ছে খাবো কি করে? তো চলো বন্ধুরা, আমি বলেছিলাম টিফিনের পরে দেখা হবে। টিফিন এখনও আমাদের করা হয়নি, নিজেদের টিফিন নিজেদেরই বানাতে হয়। তা এখন দেখলাম ঘড়িতে এসে দেখছি সাড়ে দশটা বেজে গেছে অলরেডি। তাই টিফিন কি হবে জানি না, কেন অফিস টাইম শুরু হয়ে গেছে। তাই এই ভিডিওটা আমি এখানেই শেষ করব। গাছ দিয়ে শুরু করেছি, তা গাছ দিয়ে শেষ করতে পারলাম না। আমি আর মাধবীদি বসে কথা বলে ভিডিওটাকে শেষ কর এন্ড করছি এখানেই। আবার নেক্সট দিন আমি ভিডিও নিয়ে আসছি তোমাদের কাছে। তোমাদের যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক, শেয়ার, কমেন্টস করতে ভুলো না, আর সাবস্ক্রাইবটা অবশ্যই করো কিন্তু, যদি তোমরা মনে করো। তো টাটা। কি মাধবীদি কিছু বলবে?
আর কি বলবো বলো?
<laughs> তা রাখি, এবার আমরা আসি, আমাদের অফিসের কাজ আছে।